আজকে এই হাসপাতালে আমরা যে অভিযানটা চালাইছি, এখানে কিছু সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে অভিযানটা পরিচালনা করি। সেই অভিযোগগুলার অধিকাংশ অভিযোগেরই সত্যতা পাওয়া গেছে। তার মাঝে একটা অভিযোগ হচ্ছে, আমরা এসে দেখলাম রোগীদের যে বাথরুম ব্যাপক অপরিষ্কার এবং হচ্ছে এত নোংরা যে এখানে একটা রুগীও যাওয়ার মতো বাথরুম এটা না, মারাত্মক অপরিষ্কার। ডাক্তার এবং নার্সদের যে বাথরুমগুলা, আমরা ওইগুলাতে গেলাম, ওইগুলা সবগুলাই পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু শুধু রুগীদের যে বাথরুমগুলা, ওইগুলা অপরিষ্কার। তারপরে হচ্ছে তারা হচ্ছে একদম অফিস প্রধান থেকে শুরু করে কেউই নিয়মিত অফিস করেন না। এর মাঝে আজকে দুইজন অ্যাবসেন্ট, অফিস প্রধান নিজে অ্যাবসেন্ট, আর হচ্ছে আনোয়ার হোসেন নামক একজন মেডিকেল টেকনিক্যাল, সে অনুপস্থিত। তার কোনো এই আবেদন নাই, কিচ্ছু নাই, সে অনুপস্থিত, রেজিস্টারও নাই, ঠিক আছে। এছাড়া আমরা সবচেয়ে যে বড় যে অভিযোগটা এবং এটা সত্যতা পাওয়া গেছে, সরকারি যে ফার্মেসিটা আছে, ওই ফার্মেসিটাতে একটা হচ্ছে সরাসরি সরকারি ওষুধ আসে, আর একটা হচ্ছে ক্রয়কৃত ওষুধ আসে, স্থানীয়ভাবে ক্রয় করা ওষুধ। এখানে অনেক অ্যান্টিবায়োটিক আছে, যেখানে আমরা দেখলাম রেজিস্টারে অ্যান্টিবায়োটিক নাই, কিন্তু গোডাউনে গিয়ে আমরা অনেক অ্যান্টিবায়োটিক পাইছি। তিন জাতের অ্যান্টিবায়োটিক আমরা পাইছি, গোডাউনের ভিতরে অনেকগুলো অ্যান্টিবায়োটিক পাইছি, কিন্তু তার রেজিস্টারে লেখা অ্যান্টিবায়োটিক নাই। মে মাসের আগে কোনো রেজিস্টার নাই। দুই ধরনের ওষুধ, একটা হচ্ছে সরকারিভাবে আসে, আর একটা হচ্ছে ক্রয়কৃত, স্থানীয়ভাবে ক্রয়কৃত। ওই ক্রয়কৃত ওষুধের যে রেজিস্টার ওটা নাই, কিন্তু সরকারিভাবে যে রেজিস্টারটা, সরকারিভাবে যে ওষুধটা আসে এটা রেজিস্টার আছে, ক্রয়কৃত ওষুধের রেজিস্টার নাই। আমরা ধরে নিচ্ছি যে এখানে বছরে প্রায় 2 থেকে 3 কোটি টাকার হচ্ছে ঔষধ ক্রয় করা হয়। এর মাঝে অধিকাংশ টাকাটাই আমার মনে হয় যে ওরা হরে মারিং কাটিং করে, কারণ হচ্ছে কোনো রেজিস্টার নাই, বিষয়টা এইটুকুই। এবং আমরা এইখানে এর বাইরেও অনেক অনিয়মের কিছু কাগজ, রেকর্ডপত্র সংগ্রহ করছি। এই রেকর্ডপত্র সংগ্রহকৃত রেকর্ডপত্র পর্যালোচনা করে পরবর্তীতে প্রতিবেদন যখন লিখবো, আরো হয়তো অনেক ফাইন্ডিংস পাওয়া যাবে অভিযোগের।